আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি হাজির হয়েছি আমাদের নিজস্ব প্রতিষ্ঠান মিশরীয় ফাওমি মুরগির খামারে। আমার পেছনে যে মুরগিগুলো দেখতে পারছেন এগুলো অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মুরগিগুলো আমরা একদম ছোট থেকে ডিমের উপযোগী করে গড়ে তুলেছি। যারা নতুন মিশরীয় ফাওমি মুরগির খামার করতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু পরিবহনের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে এই মুরগিগুলো ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আমাদের এখানে এসেও কিন্তু আপনারা দেখে শুনে মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে মুরগিগুলো ভ্যাকসিন কমপ্লিট, ডিমের উপযোগী করে গড়ে তুলেছি। অনেক নতুন উদ্যোক্তা ভাই ও বোনেরা আমাদের কাছে বলে থাকেন যে ভাই আসলে জিরো সাইজ বাচ্চা নিয়ে আমাদের লালন পালন করতে, ভ্যাকসিন করতে অনেক অসুবিধা হয়। তাদের দিক বিবেচনা করেই কিন্তু আজকে আমরা এই মুরগিগুলো যে দেখতে পারছেন তাদের জন্য এই মুরগিগুলো আমরা তৈরি করেছি। আমাদের এখানে 2 মাস 3 মাস সকল বয়সে কিন্তু মুরগি রয়েছে। তাই আপনারা যারা নতুন খামার করে শুরু করতে চান, ডিমের উপযোগী কিংবা বড় মুরগি নিয়ে যারা খামার শুরু করতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখান থেকে কিন্তু এই মুরগিগুলো নিতে পারেন। মুরগিগুলো অনেক সুস্থ সবল সুন্দর। তাই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ, উল্লাপাড়া, US agro farm and hatchery. ধন্যবাদ।